হ্যাঁ, তাহলে আমাদের নাম হচ্ছে আরশি, তাই তো?
শিশু হয় মানে
তা আরশি কি হয় না আপনি নেন, আরশি কি হচ্ছে কি বলেন? ও সেই
এই যে নাভিটাই দেখেন আপনি, কালকে হালকা পুজ হয়েছে, তাই দেরি করে এনে নিয়ে আইসি, আপনারা বলছিলেন।
এসে নাভির জন্য
হ্যাঁ দেখে,
আম্মু দেখতে দাও, দেখতে দাও।
হ্যাঁ এই যে এই হচ্ছে আম্বিলিক্যাল গ্রানুলোমা, এটা মাংসপিণ্ড। তো ওখান থেকে রস, যে গ্রানুলেশন টিস্যু ওখানে রয়ে গেছে, তো ওই গ্রানুলেশন টিস্যুর কারণে ওই যে ভেজা ভেজা থাকছে, হালকা রস রস থাকছে।
এটা মানে চোখে চিমটি
হুম।
আমরা এই সমস্যাটা বলি হচ্ছে আম্বিলিক্যাল গ্রানুলোমা। হ্যাঁ, এই দেখেন আম্বিলিক্যাল গ্রানুলোমা বলি। তবে কথা হচ্ছে যে এইটা কোনো ভয় করার দরকার নেই, এটা শুধু হচ্ছে একটু রসে আর এই, হ্যাঁ একটু রসে এ করে।
মানে একদম হালকা রস
তবে আপনার হচ্ছে ট্রিটমেন্ট বলতে আমার বেশি কিছু না, ওই যে আমরা যে তুতে দেই যে কপার সালফেট বা আপনার হচ্ছে ওই সিলভার নাইট্রেট যেগুলো আছে, বা কপার সালফেট দিলে হয়, কপার সালফেট ক্রিস্টাল যেটা পাওয়া যায় ওটা তুতে বলে। মানে আমাদের বাইরে যে আপনি যদি সাদা তুতে পান তাহলে ভালো হয়, আর যদি সাদা না আপনি এটা না ফার্মেসি না, ওই দোকানগুলোই পাওয়া যায়।
এখানে পাওয়া যায় ফার্মেসিতে?
ওই তুতে, তুতে না শোনেন না তুতে?
আপনি একটু লিখে দিলে ভালো হতো।
হ্যাঁ, তা আমি দিচ্ছি, ওইটা দিচ্ছি। এটাকে বলি আমরা আম্বিলিক্যাল গ্রানুলোমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, ওরে এত রাগ করে না, এই যে, এই যে, না না, এ হচ্ছে ইয়ে একদম নর্মাল, এটা বলো ইয়ে না বলো ইনফেকশন না, এমনি তো ভালো আছে, খাওয়া দাওয়া রুচি সব ভালো না,
এমনি কোনো ভয়ের কারণ নাই। হ্যাঁ,
হ্যাঁ,
সমস্যা নেই।
খাওয়া দাওয়া খেলাধুলো করে খুব,
মানে এমনি সব দিকটা ঠিক আছে, শুধু এই নাভি।
ওই নাভির জন্যে
হ্যাঁ, তাই এটা ভয় করার দরকার নেই, এটা খুব স্বাভাবিক।
মনে করেন বাচ্চা হচ্ছিল না, এটা অনেক সাধনা করি।
না সে ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু ভয়, এটা বলো আমরা যে আম্বিলিক্যাল সেপসিস বলি, যেমন আম্বিলিক্যাল যে ইনফেকশন, মানে আম্বিলিক্যাল বলতে কি এ নাভির যে ইনফেকশন সেটা না, এই নাভির ইনফেকশন অন্য।
নাভির ঘাট।
নাভি ইনফেকশন হলে পুঁজ আসতে পারে, আর নাভিটা চারিপাশে লালচে এটা ইয়ে হবে, লাল হবে, বাচ্চা জ্বর আসবে, বাচ্চা জ্বর, না না জ্বর নেই গায়ে কোনো, না না জ্বর নেই,
এমনি জ্বর আছে কিনা দেখেন দিন, আজকে একটু গরম গরম দেখছেন।
ওই একেবারে কি গা ঠান্ডা থাকে বাচ্চাদের,
স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, এখন এটা হচ্ছে আমাদের আম্বিলিক্যাল গ্রানুলোমা। হ্যাঁ, এটা ভয় করার দরকার নেই। ওই যেটা বললাম যে সিলভার নাইট্রেট অথবা কপার সালফেট ক্রিস্টাল, যেটা হচ্ছে আমরা তুতে হিসেবে পাই, ওই তুতেটা আপনার মার্কেটে ওই সাদাও পাওয়া যায়, আবার নীলও পাওয়া যায়, হ্যাঁ নীল রঙও পাওয়া যায়। তো এখন কথা হচ্ছে সাদা কি পাবেন কিনা সন্দেহ আছে, তবে যদি না পান নীল দিলেও হবে।
তা আমরা কোনটা নেবো, সাদাটা?
আমি যেগুলো দেখছি যে আমাদের যে বাচ্চা যারা আসছে তাদের ওই নীল দিলেও ঠিক হচ্ছে। হ্যাঁ, তো কপার সালফেট আর কি হলে হবে। এখন যেটা বললাম যে আপনি ওই এক চামচ পানি নেবেন, এক চামচ পানি নিয়ে ওই যে কপার সালফেটের যে তুতের কয়েক টুকরো ওতে দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনি যে ওই
অল্প দিতে হবে মনে হয় না, একেবারে ছোটো বাচ্চা।
হ্যাঁ দু এক টুকরো দিলে হবে, অল্প মোটামুটি দিলে হবে, দু এক টুকরো ওতে দিয়ে দেবেন ওই চামচে ওই পানিতে। দেওয়ার পরে কটন বাডে যে কাঞ্চল করে আমার যে কটন বাড, ওইটা ঘুটে সুন্দর করে পানিটা মিক্স করে ওই পানিটা আপনি নাভিতে দিনে 3-4 বার দেবেন, 3-4 দিন দিলে এমনি ঠিক হয়ে যাবে, বুঝে গেছে?
ও না।
আর ওই।
কে?